বন্ধুরা, আমি এসেছি বাংলাদেশের একটি পুরনো শ্মশানে। দেখতেই পাচ্ছেন যে শ্মশানের সামনে অনেকগুলো মঠ এবং একটি মন্দির। আসলে এই শ্মশান, এই মঠ মন্দির এগুলো দেখলে বোঝাই যায় যে এ সকল জনপদে শত শত বছর আগে বহু হিন্দু পরিবারের যেমন বসতি ছিল এবং হিন্দু জনবসতি ছিল। দেশভাগ এবং বাংলাদেশে উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় এখান থেকে বহু হিন্দু পরিবার ভারতের পশ্চিমবঙ্গে চলে যায়। কিন্তু সেই পরিবারগুলো চলে গেছে ঠিকই, কিন্তু তাদের কারো বাবা, কারো মা, কারো ঠাকুমা, ঠাকুরদা দেহ এখানেই সৎকার হয়ে যায়। এবং সেই পরিবারগুলো যখন চলে গেল দেশভাগ বা একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় বা তারপরে বিভিন্ন প্রেক্ষাপটে যারা অনেক সময় চলে গেছে, তো চলে যাওয়ার পরে কিন্তু অনেকেই আর এদেশে আসে না, বাংলাদেশে আসে না। তো আমার একটা জিনিস মনে হলো যে সেই পরিবারগুলোর কি ইচ্ছে হয় না যে যে দেশে আমার ঠাকুরদা, ঠাকুমা, বাবা, মা তাদের মানে এই মঠ বা সমাধিসৌধ আছে, সেখানে একটাবার ঘুরে আসি।
ওম জবাকুসুম সংকাশম কশ্যপম জগতনলঙ্কারে সর্বপাপকর্ষণ দিবাকরম ওম নমঃ সূর্যায় নমঃ। ওম শিবায়
বন্ধুরা, কিছু সময়ের জন্য থেমে গিয়েছিলাম সেটা দেখানোর জন্য যে এই মন্দিরে, কালী মন্দির যেটা এই শ্মশানের, সেখানে পুজো পাঠ হচ্ছে একেবারেই খুব সাধারণভাবে। তো আসলে বন্ধুরা, যেটা মানে আপনাদের সামনে তুলে ধরার প্রয়াস আমি চেষ্টা করলাম যে এ সকল পুরনো শ্মশান বা এরকম বাংলাদেশের দেখতে পাবেন যে পুরনো বটগাছ, বটবৃক্ষ, যেগুলোর বয়স দুশো, আড়াইশো, তিনশো বছরের, যে তার নিচে এই শ্মশানগুলো বা মঠগুলো দেখতে পাওয়া যায়। তো কিছু মঠ দেখা যায় খুব ঝকঝকে তকতকে, কারণটা হচ্ছে গিয়ে তাদের বংশধররা যোগাযোগ রেখেছে বা তাদের বংশধররা যাদের যাদের হয়তোবা নাতি নাতনি বা ছেলে মেয়ে এখনও বাংলাদেশে আছে, তারা কিন্তু এই মঠগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখছে বা দেখভাল করছে। যেমন আমার সামনে একটি মঠ দেখতে পাচ্ছেন, এই পরিবারটি হয়তো বাংলাদেশে এখনও আছে, যার কারণেই এটা এখনও ঝকঝকে তকতকে দেখতেই পাচ্ছেন। মৌমিতা চক্রবর্তী, যাকে এখানে দাহ করা হয়েছিল, মৌমিতা চক্রবর্তী বাইশ অগ্রহায়ণ দু হাজার এগারো সালে মারা গেছে। সৌজন্যে দাদাভাই হৃদয় চক্রবর্তী, মানে মৌমিতা চক্রবর্তীর ভাই হৃদয় চক্রবর্তী এই মঠটি সংস্কার করেছে বা সৌজন্য দিয়েছে। কারণ তাহলে বোঝাই যায় এই চক্রবর্তী পরিবারটি এখনও বাংলাদেশে আছে। আবার এর পাশেই আছে দেখতে পাচ্ছেন অরূপ চক্রবর্তী, এটাও কিছুটা বোঝা যাচ্ছে যে এই পরিবারগুলো হয়তোবা বাংলাদেশে আছে। কিন্তু অনেকগুলো ভগ্ন দশা মঠ বা যেগুলো দেখেন, এই যে আমার সামনে একটি মঠ, মঠের সমাধি, যেখানে নামফলক একেবারে মুছে যাওয়ার মতন অবস্থা, বা দেখতেই পাচ্ছেন যে বট পাকুড়ের লতা পাতায় ঢেকে পড়েছে। এগুলো বোঝা যায় যে এই পরিবারগুলো হয়তোবা বাংলাদেশে আর নেই, এগুলো ভারতেই চলে গেছে। তো আসলে এই ব্যাপারগুলো না অনেকটা ভাবায় যে যেই পরিবারগুলো ভারতে চলে গেছে তাদের কি ইচ্ছে হয় না যে তাদের ফেলে আসা জন্মভূমি, ফেলে আসা ভিটে মাটি বা ফেলে আসা বাবা মা ভাই বোন যেই মাটিতে আছে, মিশে আছে, যে বাংলাদেশের মাটিতে, সেই জায়গাটা একটাবার ঘুরে আসি, দেখে আসি। এই যে আরেকটি মঠ দেখতে পাচ্ছেন, সেটিও মোটামুটি ঝকঝকে তকতকে, বোঝাই যাচ্ছে যে এই পরিবারগুলো হয়তোবা বাংলাদেশেই আছে, যার কারণেই এখনও এতটা ঝকঝকে তকতকে। দেখতে পাচ্ছি লেখা শ্রীমাধা ঘোষ।
হ্যাঁ, তাদের পরিবাররা বাংলাদেশেই আছে, যার কারণেই হয়তো বা মাধা ঘোষের পরিবার এখনও যত্ন সহকারে রেখেছে। কিন্তু অনেকগুলো পুরনো মঠ বা সমাধি দেখা যায় যে এই মঠ বা সমাধিগুলো যাদের, কেউ বাংলাদেশে আছে, কেউ সব কিছু বিক্রি ফিক্রি করে তারা একেবারেই ভারতে চলে গেছে। তো আসলে তাদের খুব একটা খুব একটা মাথা ব্যথা থাকে না যে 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 দেশ ফেলে এসেছি একবার, কি দরকার সেই দেশের আবার সেই একটু দেখতে যাওয়া। আবার অনেকেই ওই যে বললাম যে না, যারা হচ্ছে গিয়ে খুব আবেগপ্রবণ, নস্টালজিয়ায় ভোগে, তারা হয়তো বা ভাবে যে না, দেখে আসি, একটু মাটি ছুঁয়ে আসি সেই মঠের বা সেই মন্দিরের, যেখানে আমার বাবা মা, কাকা, ঠাকুরদা, ঠাকুমা, বংশধররা যেখানে যেখানে সমাধিস্থ করা হয়েছিল। এটি হচ্ছে বাংলাদেশের একেবারে উত্তরের জেলা নীলফামারীতে এই মঠ শ্মশানটি অবস্থিত। আর এখান থেকে পাশেই হচ্ছে ভারতের শিলিগুড়ি, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর এগুলো, আর দিনহাটা, কোচবিহার সব পাশাপাশি আর কি। সবাইকেই একদিন মরে যেতে হবে, সে হিন্দু হোক, মুসলমান হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, মানুষ মাত্রই মরণশীল। তা আসলে শেকড়টাকে খুঁজে বের করা, শেকড়ের টানে ছুটে আসা, সেটা আসলে সবার ভাগ্যে জোটে না। তো যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন, বঙ্গভিটা সাথেই থাকবেন।